শুভ দুপুর বন্ধুরা, আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, এই যে কত সুন্দর চিংড়ি, এই চিংড়ি মাছ দিয়ে কি রান্না করব দেখতে থাকুন, অনেক সুন্দর খাবার। তো যারা বরিশালবাসী আছেন তারা অবশ্যই এই খাবার জানেন। এই চিংড়িগুলো খুব সুন্দর ছিল, আনছে অনেক দিন হয়ে গেছে, তো এটা দিয়ে আজকে রান্না করব। শুধু এখানে আছে নারকেল মিহি করে বাটা আর হচ্ছে জিরে বাটা বন্ধুরা। তো এটা দিয়ে রান্না করব। জিরে আর ধনে, শুকনো মরিচ, কাঁচামরিচ দিয়ে বাটা, নারকেল বাটা। এই চিংড়িটাকে কেটে নেব। এটাকে সুন্দর করে খোসাটা ফেলে দিতে হবে। মাঝখানে একটা ভেইন আছে, ভেইনটাকে একেবারে ছোট একটা ভেইন, এটাকে ফেলে দিতে হবে। দেখুন বন্ধুরা, সবগুলো চিংড়ি মাছ বাছা হয়ে গেছে। এখন চলুন রান্না করে। এ দেখুন বন্ধুরা, চিংড়িগুলো অলরেডি নিয়ে নিয়েছি। এই যে নারকেল বাটা, অনেকখানি নারকেল বাটা দিব, এতে নারকেল বাটা বেশি দিতে হবে। এখানে আছে জিরে ধনে আর হচ্ছে শুকনো মরিচ কাঁচামরিচ বাটা, এখানে আছে নারকেল বাটা। সাথে দিতে হবে সরিষার তেল একটু বেশি করে, হলুদ, লবণ। খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, রান্না করতে করতে কিছু প্রয়োজনীয় কথা সবার জন্য যেগুলো প্রয়োজন সেগুলো বলি। আমি হচ্ছে কিডনি ফাউন্ডেশনের সিনিয়র স্টাফ নার্স। অন্য ভিডিওতে আমি লোকেশন বলে দিয়েছি। নিচে ঢুকলেই ইমার্জেন্সি রুম, সেখানে 6টা ডায়ালিসিস মেশিন আছে। এর মধ্যে 3টে হচ্ছে নেগেটিভ, 2টা হচ্ছে HBsAg positive, B virus positive, আর একটা হচ্ছে anti-HCV positive, C virus positive machine আছে। 3 রাত 24 ঘন্টা সেখানে সেবা পাচ্ছেন আপনারা। আপনারা যে যেখানে থাকেন বন্ধুরা, যদি বিশেষ প্রয়োজন হয় তো অবশ্যই কিডনি ফাউন্ডেশনের আউটডোরে এমার্জেন্সিতে অবশ্যই আসবেন এবং ডায়ালিসিসে কোনো সমস্যা হলে ওখানে অবশ্যই এমার্জেন্সিতে ডায়ালিসিস করাতে পারবেন। আর এখানে খরচ খুবই খুবই সীমিত বন্ধুরা,
3350 টাকা নেয় ডায়ালিসিসে।
আর বন্ধুরা অবশ্যই আপনারা ডায়ালিসিস নিতে যদি প্রয়োজন হয়, বিশেষ প্রয়োজন, অবশ্যই এখানে আসবেন। আর হচ্ছে বন্ধুরা, আমি সবাইকে বলবো, সারা বাংলাদেশ সারা বিশ্বের মানুষকে, কিডনি ফাউন্ডেশন একটি অলাভজনক প্রতিষ্ঠান, অবশ্যই এখানে আপনারা চিকিৎসা নেবেন। খুব ভালো প্রতিষ্ঠান এবং ভালো ডাক্তার প্রফেসর দ্বারা পরিচালিত। বন্ধুরা, আর যেটা বলবো, আমাদের এখন হচ্ছে সিএপিডি ক্যাথেটার হিউজ পরিমাণে আছে আমাদের ফাউন্ডেশনে। তো অবশ্যই যারা সিএপিডি পেরিটোনিয়াল ডায়ালিসিস করতে আগ্রহী অবশ্যই সবাই চলে আসবেন। আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি সিএপিডি ক্যাথেটার হয়েছে কিডনি ফাউন্ডেশনে অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট প্রতিষ্ঠানে। অবশ্যই আপনারা এখানে সবাই চলে আসবেন। সবাই ভালো থাকুন, সাথে আমার রান্না দেখবেন অবশ্যই। যদি আপনাদের কোনো প্রয়োজন হয় অবশ্যই আমার রান্নাগুলোতে কমেন্টস করে অবশ্যই আপনারা আপনাদের কথাগুলো বলবেন, অবশ্যই আমি আপনাদের অ্যান্সার দিব। এবং ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাইকে শুভ দুপুর। অনেক সুন্দর করে মেখে নিয়েছি। এখন হচ্ছে এই যে পলিথিনে দিলে ভালো হবে, কৌটার চেয়ে কৌটায় দিলে ভালো হবে না, এটা পলিথিনে দিলে সবচেয়ে ভালো হবে। আপনি চাইলে কৌটায়ও দিতে পারেন, তবে পলিথিনটা একেবারে সুন্দর হতে হবে যাতে ছিঁড়ে না যায়, তাহলে কিন্তু এটার মধ্যে জল ঢুকে আপনার স্বাদটা নষ্ট হয়ে যাবে। এ দেখুন বন্ধুরা, এটাকে একেবারে শক্ত করে গিটিয়ে নেবেন খুব সুন্দর করে। সাথে আরো পলিথিন দিতে হবে। আমি সবগুলো পলিথিন সুন্দর করে ধুয়ে মুছে নিয়েছি। আমি 3টা পলিথিনে দিয়ে দিলাম।
একটা হালকা দিতে হবে, এখন আর বেশি দেওয়া দরকার নাই। ভিতরে তো সে একটু দিয়ে দিয়ে একেবারে ওদের অক্সিজেন নাই, ওরা নিঃশ্বাস নিতে পারবে না এখন আর। এখন হচ্ছে ভাত অলরেডি প্রায় হয়ে এসেছে, এখন ভাতের মধ্যে আমি দিয়ে দেবো। এটা একটু জল কমান লাগবে মনে হয়। এখন হচ্ছে এর মধ্যে এইভাবে রেখে দিলেই হবে। এটা খেতে বন্ধুরা দারুণ স্বাদ, গরম ভাতে মানে চিংড়ি মাছ ভাপা নারকেল দিয়ে, মানে আপনার আর কিচ্ছুটি দরকার হবে না, এত স্বাদ। তাহলে হতে থাকবে, দেখতে থাকুন।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমার মায়ের একটা নতুন রেসিপি রয়েছে, এই যে চিংড়ি মাছ ভাপি। এর আগে কোনোদিন আমি এই রান্নাটা খাইনি, তো আজকে আমি খেয়ে দেখবো। দেখতে তো দারুণ লাগছে এবং গন্ধটাও তো দারুণ বের হয়েছে। মা তো অফিসে চলে গেছে, বাট আমার জন্য এরকম করে রেডি করে নিয়ে গেছে। সব খাবারের সাথে লেবুটা কিন্তু দারুণ মানায়, ঠিক আছে? আমি সব খাবারের সাথে লেবু খাই, আমার লেবুটা অনেক পছন্দ। দারুণ হয়েছে বন্ধুরা। আর এটা হলো মাছ ভাজা, মাছের পেটি। আমার মাছের পেটি খেতে দারুণ লাগে। মাছের ডিমের বড়ার রেসিপি এটা আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। সত্যি বন্ধুরা, এটা কিন্তু দারুণ হয়েছে। বন্ধুরা সত্যি দারুণ হয়েছে আজকে দুপুরে খাবারটা। আপনারা যদি এরকম আরো নতুন নতুন video দেখতে চান তাহলে অবশ্যই Protiva Kitchen subscribe করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।